আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের জন্য, যারা ট্রেডিং করেন বা ইনভেস্টিং করেন, যারা মনে হচ্ছে হাল ছেড়ে দেবো। অনেকে আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে আর ভালো লাগছে না, হাল ছেড়ে দেওয়ার ইচ্ছা করছে, আর ভালো লাগছে না, এক বছর ধরে কোনো রিটার্নই দেখতে পাচ্ছি না। আবার হয়েছে 6 সপ্তাহ পর পর লাল, 6 সপ্তাহ পর পর আমাদের উইকলি ক্যান্ডেল রেড হয়েছে। 100 DMA ভাঙলো নিফটি, যেটা খুব ইম্পর্টেন্ট। ডেলি মুভিং অ্যাভারেজ ভাঙাটা খুব ইম্পর্টেন্ট একটা নিউজ, যেটা ভালো না। বাজার কি দেখাবে তাগড়া একটা বাউন্স? এই যে ডাউনটা হচ্ছে, এটা কি একটা ফেক ডাউন হচ্ছে নাকি 23,000-এর সামনে আসবে? অনেকের চর্চা হচ্ছে 23,000-এর ঘরে নাকি আসবে, তো সেটা নিয়ে ডিসকাস করবো। থাম্বনেল দেখে চলে গিয়ে কোনো লাভ নেই, because পুরো ডিটেলসে ভিডিওটা আমরা ডিসকাস করব। ভিডিওটা ডিসকাস করার আগে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি বলে দিই। ফার্স্ট অফ অল খুব ইম্পর্টেন্ট, যাতে আপনারা ঠকে না যান কোনো জায়গায়। আমাদের নামে কিছু ফেক স্ক্যামাররা চ্যানেল বানিয়েছে, সেবি সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাডভাইজার এই নামে বানিয়েছে, Raj Karmakar এর পুরো নাম কর্মার, এরা এইটুকুনি করেছে। সেবি সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাডভাইজার নাম রেখে দিয়েছে, এরম ছবি দিয়েছে, এরম পেছনে একটা ছবি দিয়েছে, আমার লাইসেন্স নাম্বার ইউজ করা হয়েছে, 10 কোটির উপর ফান্ড, যেটা সত্যিকারে ম্যানেজ করি, বাট এটা খুব কম অ্যামাউন্ট, ঠিক আছে, এর থেকে অনেক বেশি ম্যানেজ করি আমি। তো এরকম লেখা হয়েছে, পুরোপুরি এরকম কপি করেছে, করে বানিয়েছে। অ্যান্ড নিজে থেকে অনেকে ভাবছেন যে আমি আপনাকে মেসেজ করছি ফেসবুকে যে এরকম আমাদের হোয়াটসঅ্যাপে প্রিমিয়াম গ্রুপ আছে, আপনি জয়েন করতে পারেন, প্রত্যেকদিন কল দেওয়া হবে। আমার এত বাজে সময় নেই যে আমি ফেসবুকে কাউকে নিজে থেকে টেক্সট করব। তো কোনোদিন আমি কাউকে ফেসবুকে নিজে থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না, কোনোদিন আমি ইনস্টাগ্রামে ফলো রিকোয়েস্ট পাঠাই না। অ্যান্ড দেখবেন এখানে বোঝা যাওয়া উচিত, এখানে দেখুন 28টা ফ্রেন্ড, এখন হয়তো 30, 35, 40টাও থাকতে পারে। সবে বানিয়ে এটা স্ক্যামাররা আমার নাম করে স্ক্যাম করার চেষ্টা করছে, নিজেদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ বানিয়ে টাকা চাওয়ার চেষ্টা করছে, কয়েকজন ট্র্যাপেও পড়েছেন। প্লিজ এটা আমাদের কেউ না, আমাদের দুটো নাম্বারে আছে। যদি কোনো আমরা ফার্স্ট অফ অল পেমেন্ট ওরকম নিই না, বাট যদি পেমেন্ট নিতেও হয় তাহলে দুটো নাম্বার আছে, সবাই সেভ করে নিন ফোনে, তাহলে ভেরিফাই করতে পারবেন। নিচে দেওয়া আছে 6289541836, এটা কৌশিকের নাম্বার, আর এটা আমার পার্সোনাল নাম্বার 7003684863। আমরা যে অ্যাডভাইস করি, অ্যাডভাইজারি চালাই, তো অ্যাডভাইস যে করছি মিউচুয়াল ফান্ড 50 লাখের উপর স্টকস হলে, সেগুলো আপনাদের থেকে আপফ্রন্ট তেমনি কোনো কিছু আমরা নিই না। যা হয় আমাদের এএমসি পে আউট দেয়, তো আপনাদের থেকে ম্যান্ডেটরি আমরা কিছু নিই না, তো সেই হিসেবে ঠিক আছে, কোনোদিন যেন কেউ টাকা না চায়। অ্যান্ড এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে সব কিছু আপডেটস দেওয়া থাকে, সবার প্রথমে এই চ্যানেল সব চ্যানেল মিলিয়ে সব কিছু আপডেটস দেওয়া থাকে। অ্যান্ড এর নিচে ফ্রিতে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওটা আমাদের অরিজিনাল টেলিগ্রাম লিঙ্ক, তাই না বলছি অরিজিনাল টেলিগ্রাম অ্যান্ড হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে নিন, নিচে লিঙ্কে দেওয়া আছে, ফ্রি অফ কস্টে জয়েন করে নিন। তো আমরা কিছু কিছু কোয়েশ্চেনও নিয়ে নিয়েছি, কোয়েশ্চেনের দিকে পরে যাবো, ডিরেক্টলি আমরা চলে যাই কী কী হয়েছে মার্কেটে অ্যান্ড ভয় পাওয়া উচিত কিনা এখন। ফার্স্ট অফ অল ইম্পর্টেন্ট ইনসাইটসের মধ্যে 6 সপ্তাহ কন্টিনিউয়াস লো হয়েছে, উইকলি 6 সপ্তাহ কন্টিনিউয়াস লো হয়েছে, দেখাবো।
5টা কনসিকিউটিভ পরপর উইক যেটা higher high higher low formation বানিয়েছে। নিফটি কনসিকিউটিভ 7 দিনে হায়ার হাই লোয়ার হাই বানিয়েছে, সরি লোয়ার লো লোয়ার হাই হবে। এবার পুরোপুরি ডিরেক্টলি ট্রেডিং ভিউ চার্টে চলে যাই। মনে আছে, আবার বলছি বারবার, দুটো ভিডিও থেকে আমি সচেতন করে দিয়েছিলাম আপনাকে। একটা হচ্ছে জুন মাসের পর আবার হতে পারে মার্কেট ডাউন, অনেকে মজা উড়িয়েছিল আবার মার্চ মাসে বলেছে এপ্রিলে ডাউন হয়েছে, এরকম প্রত্যেকবার হয় নাকি? এইটুকু বাচ্চা একটা ছেলে, বাট কে বুঝবে যার বাচ্চা ছেলের 10 বছর এক্সপিরিয়েন্স আছে। 75 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠে গেছে, এখান থেকে মার্কেট সাস্টেনেবল না, হতেই পারে না। দেখে নিন। এবার আমি যদি বলি ডেট ওয়াইজ, জুন মাসের পর মার্কেট ডাউন হয়েছে একটা ভিডিও ছিল, এই যদি আমি পুরো ডেট দেখি এখন টপ কোথায় হয়েছে, সেই ভিডিওটা কিন্তু আমি মে মাসেই বানিয়ে দিয়েছিলাম, 1.5 মাস আগে, 30শে জুন। দেখুন লাস্ট দিন, পরের দিন জুলাই শুরু হচ্ছে, পরের দিন জুলাই শুরু হচ্ছে। জুন মাস যেই শেষ হলো, জুন মাসের পর মানে জুলাই থেকেই মার্কেট পুরোপুরি আবার ডাউন হয়ে গেল, যেটুকুই হয়েছে ডাউন হয়ে গেল। 75 ডিগ্রি অ্যাঙ্গেল অবধি এগোচ্ছে, যেমনই হলো মার্কেট ডাউন হয়ে গেল। তো আপনারা এখান থেকে আমার ভিডিও দেখলে এইটা হবে যে অন্য যতই হিন্দি ইংলিশ বেঙ্গলি ক্রিয়েটার আরও দেখেন, সবাই স্ট্র্যাটেজি বলে, এই বলে সেই বলে, 5-6 দিন পর দেখবেন কাজ করছে না। বাট আমার অ্যাটলিস্ট ফ্রি অফ কস্টে কিন্তু টাকা নিচ্ছি না এক টাকাও, আর আমার চ্যানেলে অ্যাড আসে না, দেখবেন ইনকাম হয় না আমার চ্যানেলে। তো ওই জন্য আপনাদের জন্য ফ্রি অফ কস্টে করছি, আপনারা শুধু একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, না করবেন আমার কিছু না, আমি আমার ভিডিও যারা যারা দেখতে পছন্দ করে হেল্প পায় ঠিক আছে, আপনি লস হবে, আপনারাই লস হবে। যারা যারা নতুন ভিউয়ার আছেন দেখে নেবেন এখান থেকে। 70 ডিগ্রিতে দাঁড়িয়ে আগের সেপ্টেম্বর একই জায়গায় ছিল, এখান থেকে কি বাজার নামতে পারে এই ভিডিওতে বলা হয়েছে। আর একটা বলা হয়েছিল জুন মাসের পর ডাউন হতে পারে। দেখুন বাজারে আসছে কি নতুন লো, এটা একটু হালকা এরকম এক্সট্রা বলেছিলাম, বাট ওখানে বলে দিয়েছিলাম নতুন লো হয়তো এক্সপেক্ট করছি না এখনের জন্য, কিন্তু জুনের পর সতর্ক হন, এখানে ডাউন হতে পারে। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। মে মাসে আপলোড করে দেওয়া হয়েছে অ্যান্ড জুন মাসের পরে ডাউন হবে, জুলাই থেকে পুরো 1 জুলাই থেকে ডাউন হয়েছে। এত অ্যাকিউরেট অ্যানালিসিস, প্রেডিকশন না, এত অ্যাকিউরেট অ্যানালিসিস কিভাবে প্রত্যেকবার 100% হচ্ছে, এটার জন্যই আমরা ইস্ট ইন্ডিয়ার এখন নাম্বার 1। এটার জন্যই আপনারা আমাদের এত ভালোবাসেন, আমরা ক্লায়েন্টদের, এটার জন্যই ক্লায়েন্টরা আমাদের ভালোবাসে, যাদের হয়ে আমরা টাকাটা সামলাই, because তারা তাদের প্রফিটটা দেখতে পায়, তাদের বেঞ্চমার্ক বিট হয়, because আমরা সব সময় সতর্ক হয়ে থাকি। আমাদের নেক্সট রিসার্চ কি জানেন তো? নেক্সট রিসার্চ হচ্ছে আমাদের পরের বড় ক্র্যাশ কখন হবে, সেটাও আমরা ডেট ওয়াইজ রেডি, বাট সেটা আমি পাবলিকালি ওপেন বলতে পারবো না, নাহলে আমার চ্যানেল থাকবে না, ঠিক আছে? বড় বড় মাথারা দেখে নিলে চ্যানেল থাকবে না আমার। যাই হোক, তো যেটা এই টপিকটার উপর ডিসকাস করি, আপনাদের আমার অ্যানালিসিস কেমন লাগে নিচে কমেন্ট করবেন। আচ্ছা, ডাউন তো হলো, ঠিক আছে, ডাউন তো হলো। এবারে যেটা বলছিলাম, পরপর 6 সপ্তাহ যদি উইকলি এখানে একটা উইকলি ক্যান্ডেলে যাই 1 উইক, তাহলে এখানে আপনি দেখবেন নিফটিতে, এক মিনিট, এখানে দেখবেন 1 2 3 4 5 6, পরপর 6টা সপ্তাহ রেড ক্যান্ডেল উইকলি ক্লোজ হয়েছে। আজকেরটা তো সপ্তাহ সবে শুরু হয়েছে, তাই জন্য গ্রিন দেখাচ্ছে, সপ্তাহ শেষ অবধি কি হয় দেখা যাক। বাট আমার মতে কি মনে হয় এই সপ্তাহ বা কি কেমন কি হবে আমি সেটা বলে দেবো লাস্টে, এই ভিডিওতেই বলবো। 6টা সপ্তাহ রেড হয়েছে। এইটা কোভিড, যে করোনার সময় যে ফেব্রুয়ারি টু মার্চ যেমনি হয়েছিল, 7 সপ্তাহ পর পর ডাউন ছিল। কোভিডে নিফটি এত বছর ধরে যে চলছে, 40-50 বছর ধরে নিফটি চলছে, এই ইন্ডিয়ান মার্কেটে কোভিড হচ্ছে নাম্বার 1 সময় যেখানে 7টা সপ্তাহ পর পর হয়েছে, তার উপরে ওরকম লো হয়নি 7 সপ্তাহের উপরে। এটা হচ্ছে সেকেন্ড বেস্ট বা 6 সপ্তাহ। আর একটা যদি হয়ে যায় তাহলে কোভিডকে টাচ করে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে নাম্বার 1। সেকেন্ড আমি কি বললাম, পরপর 6 দিন এমন হয়েছে, 6 থেকে 7 দিন এমন হয়েছে যে lower high lower low formation তৈরি করেছে। আবার আমি তাহলে ডেলি ক্যান্ডেলের দিকে চলে যাই। এই অ্যানালিসিসগুলো আপনাদের খুব ইম্পর্টেন্ট জানার জন্য, অ্যাটলিস্ট শর্ট টার্মের জন্য। এখানে যদি আপনি ডেলি ক্যান্ডেল দেখেন পরপর 6 দিন, এখানে দেখবেন 1 2 3 4 5 6, পরপর 6 দিন আপনি একটা জিনিস, 7 দিন একটা জিনিস দেখবেন যে যেদিনই গেছে আগের 7 দিন উপরের যে পয়েন্টটা আছে, ধরুন এটা হাইয়েস্ট পয়েন্ট, পরের দিন দেখুন এই আগের দিনের হাইয়েস্ট পয়েন্টকে ব্রেক করেনি। মানে আজকে ধরুন একটা এটা হাইয়েস্ট পয়েন্ট, এটা ধরুন আজকে হাইয়েস্ট পয়েন্ট, পরের দিন এই হাইয়েস্ট পয়েন্টকে ব্রেক করে উপরে ক্লোজ দেবে না, নিচেই ক্লোজ করবে। তো কোনোদিনই আগের দিনের হাইয়েস্ট পয়েন্টকে ব্রেক করে উপরে ক্লোজ করেনি। এটা একটা সিগন্যাল, স্ট্রং বিয়ারিশ সাইন বা একটা উইক মার্কেটের, মানে স্ট্রেংথ নেই। আসল কথা হচ্ছে স্ট্রেংথ নেই, এটাই হচ্ছে রিয়েল কথা, স্ট্রেংথ নেই মার্কেটে, ধরে রাখার ক্ষমতাটা একটু কম, বুঝতে হবে। চার্ট দেখেও কিছু কিছু বোঝা যায়, এত অ্যাকিউরেটলি আমি অ্যানালাইজ কি করে হয়, চার্ট দেখেও কিছু বোঝা যায়, ফান্ডামেন্টালি কিছু বোঝা যায়, ভ্যালুয়েশন ম্যাচ করে না তখন বোঝা যায়, এইগুলো হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এইগুলো বোঝা যায়। 3 নম্বর জিনিস আমি কি বলেছিলাম এখানে, 3 নম্বর জিনিস হচ্ছে নিফটি কনসিকিউটিভ 7 দিন লোয়ার হাই বানিয়েছে, একটা হচ্ছে উইক একটা হচ্ছে হাই। 7 দিন পর পর দেখালাম যে আগের হাইকে ব্রেক করছে না। আবার যদি উইকলি চলে যাই, এখানে যদি আবার একটা উইকলি চলে যাই, সেম জিনিসটা 5টা সপ্তাহ ধরে সেম জিনিসটা আবার নিফটির সাথে হচ্ছে। দেখুন উইকেও এরম হচ্ছে প্রত্যেক সপ্তাহে 1 2 3 4 5, 5টা সপ্তাহ লাগাতার। এই একটা সপ্তাহের মধ্যে যে হাইয়েস্ট পয়েন্ট আছে, দেখুন এটা হাইয়েস্ট পয়েন্ট, পরের সপ্তাহে এর উপরে ব্রেক করে যায়নি একবার, এটা হাইয়েস্ট পয়েন্ট, পরের সপ্তাহে আবার ব্রেক করে যায়নি, এইটা হাইয়েস্ট পয়েন্ট, পরের সপ্তাহে ব্রেক করে যায়নি। মানে উইকলিও হাইয়েস্ট পয়েন্টটা উপরে যাচ্ছে না, ডেলি তো যাচ্ছে না, উইকলিও যাচ্ছে না। তার মানে স্ট্রং বিয়ারিশ সাইন, বিয়ারিশ মানে স্ট্রেংথ নেই মার্কেটে, মানে বাইং হলো যে আজকে একটু বাইং হয়েছে, স্ট্রেংথ নেই। আজকেও ইভেন যদি দেখি এখন অবধি হাইয়েস্ট পয়েন্টকে ব্রেক করতে পারেনি, রাইট।
এবার যদি এফআইআই ডিআইআই এর ডেটা কিছু আমি আজকে ডিসকাস করি, আজকে এফআইআইরা অনেকদিন পর একটু কিনেছে, অনেকদিন পর একটু কিনেছে, 1900 কোটি টাকা মতো অ্যাপ্রক্সিমেটলি, ফিগারটা ভুলে যাচ্ছি, এরকম কিনেছে। আরও কি কি আমাদের ডিসকাস করা আছে, তিনটে পয়েন্ট ডিসকাস করলাম, আরও দুটো পয়েন্ট এখানে বাকি আছে, দেখেন কি কি আছে। ফোর্থ পয়েন্ট হচ্ছে 3 মাসের নিফটি লো বানিয়েছে 12ই মের পরে, 3 মাসের লো নিফটি বানিয়েছে আগের দিন, আর নিফটি 100 ডেলি মুভিং অ্যাভারেজ বা DMA যেটা শর্ট ফর্মে বলি সেটা ব্রেক করেছে, যেটা ভালো সংকেত নয়। দেখুন 3 মাসের, ফার্স্ট অফ অল 3 মাসের লো মানে এটা হচ্ছে 3 মাসের, 3 মাস এখান থেকে শুরু, এই মে মাস, এই যে 12ই মে, এই অবধি হচ্ছে 3 মাস, এখান থেকে এই অবধি 3 মাস। এইখানে পয়েন্টের থেকে দেখুন আগের দিন নিচে ক্লোজ দিয়েছে, মানে 3 মাসের লো, যেটা হচ্ছে স্ট্রেংথ আবার ফুরিয়ে গেছে এরকম বোঝায়। আর একটা হচ্ছে যে ইয়েলো লাইনটা যেটা আছে 100 দিনের ডেলি মুভিং অ্যাভারেজ, সেইটা ব্রেক করলে, সেটা সাপোর্ট নিয়ে বারবার এগোয় আমরা জানি, বা সেটা ব্রেক করলে আবার একটা বাজে সংকেত আমরা বুঝতে পারি। প্রত্যেকবার দেখুন ব্রেক করেছে কতটা নিচে নেমেছে, প্রত্যেকবার দেখুন ব্রেক করেছে কতটা নিচে নেমেছে, এখানে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, আবার নিচে পড়েছে কতটা পড়েছে। কিন্তু মাঝে মাঝে এমনও হয় যে আবার ফেক আউটও একটা দেয়। দেখুন এটা হচ্ছে ইলেকশনের ক্যান্ডেল, ডাউন হয়েছে, তারপর থেকে আবার নতুন দেখুন অল টাইম হাই বানিয়ে গিয়েছে, ডাউন হয়েছিল, অনেকে এখানে 100 moving average daily moving average break করেছে। বাট এটার জন্যই বলছি আমার চ্যানেলটা কেন দেখতে, because সবাই ভিডিওতে বলবে যে 100 ডেলি মুভিং অ্যাভারেজ ব্রেক করেছে এটা বাজে সংকেত। আমি বলবো বাজে সংকেত তো সবাই জানে, বাট সবসময় একটা রিটেস্ট দরকার হয়। রিটেস্ট মানে এইরকম একটা জিনিস দরকার হয়, রিটেস্ট মানে এরকম জিনিস দরকার হয়। পরের দিন উঠলো, উঠে যদি আবার এর নিচে অবধি থাকতো, মানে ডেলি মুভিং অ্যাভারেজ লাইনের নিচে অবধি থাকতো, তাহলে ভাবতাম রিটেস্ট করলো অ্যান্ড আবার নিচে যেতে পারে। আর এটা দেখুন ডেলি মুভিং অ্যাভারেজ আবার উপরে উঠে গেছে, তার মানে এখনো অবধি ভয়ের কিছু আমার লাগছে না। যারা বুঝতে পারলেন না, আমি এখানে বোর্ডে আরেকবার ভালো করে বুঝিয়ে দিই। ধরুন এটা একটা ডেলি মুভিং অ্যাভারেজের লাইন, রেড ক্যান্ডেল একটা এখানে ব্রেক করলো, এখানে ক্লোজ দিল, ক্লোজিং পয়েন্ট মানে ব্রেক করলো, মানে এটা একটা বাজে বাজে সংকেত। যদি পরের দিন এই অবধি গেল, মানে রিটেস্ট করে একটু বাড়লো, বাট এই লাইনের নিচেই থাকলো, নিচে অবধি ক্লোজ দিল, তাহলে একটা সাইন যে এই নিচে গেল, নিচে গিয়ে রিটেস্ট করে সাপোর্টটাকে রেজিস্ট্যান্স বানালো, বানিয়ে আবার নিচে আসলো, এটা একটা সংকেত। বাট যদি পরের দিন উপরে ক্লোজ দিল আবার এর ওপরে, তার মানে আবার তো সেই সাপোর্টের উপরই ক্লোজ দিল, ক্লোজিংটার উপর হলে কোনো টেনশন নেই, এক আধ দিন এইদিকে নিচে উপর নিচ হতেই পারে, বাট রিটেস্টের সময় উপরে গেলে ভয়টা একটু হলেও কমে যায়। তো এখনের জন্য যে ভয়টা আমি বলছি, ফিউচারের জন্য, জুনের পর ডাউন হবে সেটা ডাউন হয়ে গেছে, আমি তো আর আবার ডাউন ডাউন বলবো না, সেটা হয়ে গেছে অলরেডি। ফিউচারে কি নেক্সট যদি সেপ্টেম্বর অক্টোবর বা নেক্সট ইয়ারে যদি কোনো অ্যানালিস্ট এরকম টাইপের আপনার দেখতে পছন্দ হয়, আপনারা প্লিজ লিখবেন যে রাজদা প্রত্যেক মাসের বা প্রত্যেক সপ্তাহের বা মার্কেট রিলেটেড এরকমই স্টাডি আমাদের অ্যানালিস করে বলো, আমি ফ্রি অফ কস্টে আপনাদের জন্য বানাই, বাট লং টার্মেরগুলো সবসময় হয়তো বানাতে পারবো না, because কিছু কিছু আমাদের ক্লায়েন্টসদের দিতে হয় বেনিফিটস, ঠিক আছে।
তো যতটা পারবো আমি করার চেষ্টা করবো, ঠিক আছে। এবার তো ওই জন্য ভয়ের এখনো কিছু নেই। তো এখান থেকে কি করা উচিত, এখান থেকে কি বোঝা উচিত? এখান থেকে একটা জিনিস বোঝা উচিত যে যেহেতু ডেলি মুভিং অ্যাভারেজ আগের দিন ব্রেক করেছে, আজকে আবার উপরেই বন্ধ হয়েছে, যেটা এখনো অবধি পুরো উইকনেস দেখাচ্ছে না, যদিও বা এইটা উইকনেস দেখাচ্ছে, যদিও বা এইটা উইকনেস দেখাচ্ছে, এটা উইকনেস দেখাচ্ছে, এটা উইকনেস দেখাচ্ছে, বাট আমার মতে উপরের দিকে ক্লোজ করেছেন। আমার একটা গাট ফিলিং বা নিজস্ব অ্যানালিসিস আমাদের হয়, সেই নিজস্ব অ্যানালিসিস দিয়ে আমি বলতে পারি এই সপ্তাহটা পজিটিভে 6টা পরপর উইক লো হয়েছে। গাট ফিলিং বলছে এই সপ্তাহটা একটা পজিটিভে ক্লোজ দিতে পারে নিফটি। এই সপ্তাহটা খুব যদি বাজে নিউজ না আসে তাহলে পজিটিভে ক্লোজ করতে পারে কি নিফটি। তারপরে পরের সপ্তাহ কী হবে না হবে we will see, but short টার্মের জন্য হতে পারে নিফটি। অ্যান্ড যদি সেটা হয় তাহলে হাই চান্সেস আছে যে পরের বছর, দেখালাম না ইলেকশনের ক্যান্ডেলটা ট্র্যাপ মতো হয়েছিল, অনেকে বেরিয়ে গেছিলো, তারপরে অল টাইম হাই বানিয়েছে। পরের বছর, এই বছর হয়তো কিছু হবে না, একই জায়গা থাকলো, পরের বছর এই ক্যান্ডেলে এইটা দেখে ভয় অনেকে বেরিয়ে যাবে, পরের বছর আবার নিফটি নতুন অল টাইম হাই লাগাবে এক বছরের মধ্যে। এক বছর কোনো রিটার্ন দেয়নি 0%, বাট পরের বছর যদি 30% রিটার্ন দিয়ে দেন, দেখবেন সেই অ্যাভারেজে 14-15% সেই নিফটিতে বেরিয়ে গেল, আর স্মল ক্যাপ মিড ক্যাপে 18-20% বেরিয়ে গেল। এরকমই হয় এক বছর। যারা ধৈর্য, এটা ধৈর্যের টেস্ট, পেশেন্সের টেস্ট এখানে করা হয়। যারা ধৈর্য হারিয়ে যাবেন কিছু করার নেই এখানে, because এক বছর দেখবেন নিফটি 0% রিটার্ন, বাট এটা যদি দেখবেন পরের বছর 30% এক বছর এখান থেকে এখানে দিয়ে দিল রিটার্ন, দেখবেন অ্যাভারেজে হয়ে যাবে কত, 15% রিটার্ন। এটাই আমার চাই, আমার অ্যাভারেজে চাই। তো ওই জন্য আমি সবসময় বলি না শর্ট টার্মে কিছু হয় না, long term game, long term game, long term game. মাঝখানে কিছু কিছু ভালো রিটার্নের জন্য নিফটি বাজে থাকলে কি হচ্ছে, কিছু কিছু সেক্টর বাজে থাকে, সেক্টরাল ফান্ডস সেটা আমাদের কিছু কিছু থাকে। যদি এরকম থাকে আপনার অ্যাডভাইজার বা এজেন্ট বা যেখানে করছেন গ্রো অ্যাপ কেন করছেন জানি না, করার পর কোনো গাইডেন্স নেই, এরকম অ্যানালিসিস নেই, যদি এরকম অ্যানালিসিস কোন সেক্টরে ইনভেস্ট করবো বেশি পয়সার জন্য, পুরোপুরি ডেলি উইকলি আমরা এরকম করে গাইডেন্স দিই, আপনার পয়সা থাকে আমাদের থ্রুতে ইনভেস্ট করাতে চান, আপনার অ্যাপ আপনার কাছেই থাকবে, আপনি ইনভেস্ট করবেন, আমি জাস্ট বলবো এরকম যদি চাই জাস্ট এনজয় ওয়েলথের একটা অ্যাকাউন্ট খুলতে হয়, because ওটার সাথে আমরা পার্টনার আছি, তো আমরা মনিটরিং করে ঠিকঠাক দিয়ে দেবো। গাইডেন্স ছাড়া কোনোদিন টাকা কোনোদিন বাড়াতে পারবেন না, পসিবল না। তো সেই ক্ষেত্রে আপনি আপনার ব্রোকার চেঞ্জ করতে পারেন বা অফলাইন বা অনলাইন কনসাল্ট করে অ্যাকাউন্ট খুলে স্টার্ট করতে পারেন, ঠিক আছে। Because এরকম অ্যানালিসিস আমি গ্যারান্টি দিয়ে বলছি কেউ এরকম দিতে পারবে না যে 1-2 মাস আগে আগে থেকে বলে দিই যে কি হবে না হবে। এটা হচ্ছে power of research and R&D। আমাদের রিসার্চ টিম খুব স্ট্রং, তাই জন্য এটা পসিবল হয়। আচ্ছা, তাই হোপ আপনাদের ভিডিওটা ভালো লাগলো। এবার কিছু কিছু কোয়েশ্চেন্স কোয়ারিজ নিয়ে নিই, যেগুলো আপনাদের যদি কোনো কোয়ারি বা কোয়েশ্চেন থাকে নিচে কমেন্ট করবেন। কমেন্ট বক্সে কোয়েশ্চেনগুলো নিলে আমার পড়ি অ্যান্ড পড়ে ভালো লাগে, অ্যান্ড আপনার যেগুলো ভালো লাগে সেগুলো আমি কিছু কিছু নিয়ে নিই।
আমি 5 থেকে 7 লক্ষ টাকা ইনভেস্ট করে ট্রেডিং থেকে মান্থলি কিছু ইনকাম করতে চাই, এ ব্যাপারে আপনার সাহায্য প্রার্থী আশা করি আপনি আমাকে যথাযথ গাইড করে আমায় এই কাজে সাহায্য করবেন। দেখুন, আপনি এখন বিগিনার আছেন আমি বুঝতে পারছি, because একটা সেন্টেন্সের দুটো জিনিসই তৈরি, মানে আপনি লিখেছেন, একটা হচ্ছে ইনভেস্ট, একটা ট্রেডিং, দুটো একই জিনিসটা, দুটো আলাদা। একটা হচ্ছে 10-15 বছরের জন্য, একটা হচ্ছে ডেলিকার বা সুইং ট্রেডিং মানে 2-4 মাসের জন্য। তো সেটা কখনো মান্থলি ইনকাম বা কিছু পসিবল ওরকমভাবে হয় না। ট্রেডিংটা হেজ পারপাসে, অপশনস ট্রেডিং স্পেশালি হেজ পারপাসে ইউজ করা হয়েছে, ইনভেস্টমেন্টটাকে হেজ করার জন্য ইউজ করা হয়েছে। মানুষ সেটাকে ভুল করে, কিছু ইনফ্লুয়েন্সার, ব্যাড ইনফ্লুয়েন্সারের জন্য মানুষ সেটাকে ভুল বশত সেটাকে মিসআন্ডারস্ট্যান্ড করে সেটাকে মান্থলি ইনকাম করার কথা ভাবে, বাট সেটা কখনো পসিবল না। Monthly income is not possible here in stock market. আমার মতে 1, 2, 3 মাস হয়ে যেতে পারে, বাট আমি কি বলছি, 1000 জনের মধ্যে একজন করে নিতে পারে, বাট 99% অফ the people আপনি পারবেন না, আপনি হয়তো 999 জনের মধ্যেই থাকতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো লং টার্মে ইনভেস্ট করুন। মান্থলি কখন আপনি নেবেন, যখন বড় টাকা করে নেওয়ার পর মিউচুয়াল ফান্ডটাকেই SWP fixed নেবেন তখন, বাট যতক্ষণ না বড় টাকা হচ্ছে ততক্ষণ নেওয়ার দরকার নেই, 5-10 লাখ টাকা থাকুক তাও। মার্কেট নিচেই থেকে যাক এখন, আর আমরা ইনভেস্ট করে যাই, তাতে আমাদের টাকাটা বড় অ্যামাউন্ট হয়ে থাকবে, আর যখন রিটার্ন দেবে তখন প্রচুর রিটার্ন পাবো। এটা খুব, এই মেন্টালিটি যদি আপনার থাকে আপনি 100% জিতবেন। মানে কি, মানে যদি অনেকে চায় যে আমি 10,000 টাকা করে SIP করছি, বা ধরুন 10 লাখ টাকা ইনভেস্ট করছি, ধরুন 10,000 টাকা করে SIP করছি, 12 মাসে 1,20,000 টাকা আমি ইনভেস্ট করলাম, রিটার্ন আসছে না 0%, দূর বন্ধ করে দিই। কিন্তু এটা ভাবুন রিটার্ন আসছে না তো কি হয়েছে, এইগুলো তো যখন এই পরের বছর ধরুন এই 1,20,000 টাকার উপর গোটাটার উপর যখন ধরুন 20% বাড়লো, তাহলে এই ভ্যালুটাই বা 25% বাড়লো, এই ভ্যালুটাই বেড়ে 1.5 লাখ টাকা হয়ে যাবে। বাট যদি ফার্স্ট থেকে কন্টিনিউয়াস বাড়ে 10,000, আবার পরের বছর পরের মাসে আবার মার্কেটটা বাড়লো, আপনার মনে হচ্ছে ভালো, বা আপনার ইউনিট আপনি কম পাচ্ছেন, আপনি বেশি দামে কিনছেন, এই করছেন এই করছেন, দেখবেন পরের বছর আপনার রিটার্নটা 1,20,000-এর জায়গায় 1,32,000 টাকাই এসছে। বাট এরকম একই জায়গায় থেকে হুট করে বেড়ে গেল না, পরের বছর একবারে রিটার্নটা বেশি আসে। তো ওই জন্য যত নিচে কিনছেন, যত নিচে, এখন নিচে পেয়েছেন 5-7% ডাউন হয়েছে, তো এটাকে লামসাম করার মৌকা ভাবুন, SIP বাড়ানোর কথা ভাবুন, কমানো বা বন্ধ করার একদম সময় না, বা তুলে নেওয়ার সময় না। তুলবেন কখন? যখন প্রফিট নেবেন না, মার্কেট তো উঠতেই হবে, এখন তো ইনভেস্ট করার সময়। কত SWP করলে মাসে 10,000 পাওয়া যেতে পারে? SWP approximately এখানে আমি বলবো অ্যাপ্রক্সিমেটলি 15,000 টাকা মাসে যদি হয় তাহলে 10,000 টাকা মান্থলি আপনি নিন। কিভাবে নেবেন? এখানে জাস্ট আপনি এখানে SWP ক্যালকুলেটরে যাবেন, গিয়ে এখানে নিজের মতো রিটার্ন লিখবেন, যে কত লিখলেন, 1 কোটির জায়গায় এখানে 15 লাখ টাকা লিখলেন, এখানে 10,000 টাকা আপনার চাই, তো 10,000 টাকা 12,000ও নিতে পারেন। 10,000 টাকা 15 বছরের জন্য রিটার্ন আপনি ফার্স্টে 12%, এমন একটা ফান্ড সিলেক্ট করলেন 12% আসলো, তো 15 লাখ টাকাটা 10,000 করে পেতেই থাকছেন, 15 বছরে 18 লাখ টাকা তুলে খেয়ে নিয়েছেন, অ্যান্ড 15 লাখের ভ্যালুটা বেড়ে 40 লাখের কাছাকাছিও হয়ে গেল বেড়ে। যদি এটাকে 12-র জায়গায় 15% পেলেন একটু ঠিকঠাক ব্যালেন্স ক্যাটাগরি ফান্ড নিয়ে, তাহলেই দেখুন ডিফারেন্সটা দেখুন, ওটা 40 লাখ আর 15 লাখের ভ্যালুটা 18 লাখ তুলে খাওয়ার পরেও 15 লাখের ভ্যালুটা 72 লাখ হয়ে গেল। অ্যান্ড যদি বাই চান্স 16% আর 1% এক্সট্রা পেলেন, ডিপেন্ড করছে এটা ফান্ডের উপর, এটা ক্যালকুলেট করলে দেখেছি হয় না, ফান্ডের উপর মাথার উপর ডিপেন্ড করছে, এটাই হয়ে যাবে অলমোস্ট 90 লাখের কাছে হয়ে যাবে। তো ডিফারেন্স is this, কোনটা 40 লাখ কোনটা 90 লাখ। তো মার্কেট যখন ডাউন হবে, ডাউন হওয়ার আগে আপনি এক বছরের আগে থেকে এসডব্লিউপি নিয়ে রেখে দিলেন, যখন ডাউন হলো তখন এসডব্লিউপি নিলেন না। এই টাইমিংগুলো বা গাইডেন্স যদি আপনি পাচ্ছেন বা নিজে থেকে করতে পারছেন তাহলে করুন, নাহলে একটা ভালো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কাছে চলে যান, দেখবেন 15 জায়গায় 20% এইসব করে এমনি হয়ে যাবে, ঠিক আছে? যার কথা ঠিক হচ্ছে তার কথাই অবভিয়াসলি, যদি আমাকে চাই তো আমাকে ফোন করবেন, হয়ে যাবে। নিশ্চয়ই আগামী দিনের জন্য ভিডিও চাই, তোমার ভিডিও ছাড়া আমি কোনো ডিসিশন নিতে পারি না, আমি তোমার সাথে যোগাযোগ করতে পারিনি কারণ আমার ক্যাপিটাল খুব কম। ফার্স্ট অফ অল ফার্স্ট লাইনের অ্যান্সার দিই, আমার ডিসিশন, আমার ভিডিও দেখে কোনোদিন আমি ডিসিশন কাউকে নিতে বলি না, আমি সেটা ইনসাইটস দিই, আমার ভিডিও বানাতে ভালো লাগে, ইনকাম আসুক না আসুক এখান থেকে, আপনাদের দেখতে ভালো লাগে, that's it. কিন্তু আমি যেহেতু আপনার অ্যাডভাইজার না, তো সেই ক্ষেত্রে সেবি বলে দিয়েছে কারোর ভিডিও থেকে কোনোদিন কোনো ডিসিশন নেবেন না, কোনো দিন কিছু না, because ভিডিওতে অনেক কিছু অধুরা বলা থাকে, সব কিছু বলা পসিবল হয় না, ঠিক আছে? যোগাযোগ আপনি করতেই পারেন এনি ডে রাত 8টা থেকে 10টার মধ্যে, সানডে ছাড়া। কেন? ক্যাপিটাল খুব কম থাকলে আমাদের এসআইপি ন্যূনতম 2000 টাকা দিয়ে স্টার্ট হয়, ওটা ডিপেন্ডিং আপন গোল কেমন কি করতে হবে আমিই বলে দেবো, লামসাম 1 লক্ষ টাকা দিয়ে স্টার্ট হয়, তো আপনি স্টার্টটা ছোটো টাকা দিয়ে করতেই পারেন। এবার 2000 টাকার নিচে 500-1000 টাকা এসআইপি করেও লাভ হয় না, লং টার্ম রিটার্ন হয়তো দেখতে পাবেন না। দাদা আমি 10 লাখ টাকা ইনভেস্ট করতে চাই, কবে আপনার অফিসে যাবো? যে কোনো বুধবার আর শুক্রবার আমি থাকি 3টে থেকে, আপনি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে লোকেশন নিয়ে আসতে পারেন। 10 লাখ টাকা 20 বছরে কত টাকা হতে পারে? আমি Nippon India multi cap, Kotak mid cap, HDFC mid cap SIP করছি, এই ফান্ডগুলো কি ভালো রিটার্ন দেবে নেক্সট 20 ইয়ার্স? অবশ্যই দিতেই পারে, নাও দিতে পারে। কেন? Because একটা ফান্ড নিয়ে 20 বছরের জন্য কখনো বলা যায় না। দুটো জিনিস, 20 বছরে কেমন কি রিটার্ন দেবে বলা যায় না। কেন? Because 10 বছর অবধি বলা যায়, আফটার 20 ইয়ার্স কে প্রধানমন্ত্রী থাকবে, বিজেপি থাকবে কি কংগ্রেস আসবে, ওসব বলা মুশকিল। জিও পলিটিক্যাল কেমন হবে, ইন্ডিয়া ডেভেলপিং হবে কি জিডিপি কমে যাবে কি বাড়বে, সেটা বলা মুশকিল। 10 বছর অবধি ফরকাস্ট করা যায়, 20 বছরটা মুশকিল, তো এটা অধুরা। আর একটা ফান্ড, অনেক ফান্ড ফিউচারেও আসবে, তো একই ফান্ড যদি রিটার্ন দিয়ে যায় তাহলে অন্য ফান্ডগুলো কি করবে? তো that is the reason why একটাই ফান্ড নেবো, নিয়ে 3-4 বছর রিটার্নটা নিয়ে নেবো, যখন দেখবো রিটার্নটা খাওয়া হয়ে গেছে, এখান থেকে ফান্ড ম্যানেজার চেঞ্জ হয়ে গেছে, বাজে ফান্ড ম্যানেজার এসছে, alpha beta Treynor ratio, Sortino ratio, এগুলো সব চেঞ্জ হয়ে গেছে, যখন চেঞ্জ হয়ে গেছে তখন এটাকে আমাকে চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু হবে না। একই জিনিস ডাল ভাত খেলে আমাকে হবে না, আমার টেস্ট মাঝে মাঝে চেঞ্জ করতেই হবে, নাহলে কিছু প্রোগ্রেস হবে না আমার, ঠিক আছে। গ্রো অ্যাপ থেকে সুইচ করে এনজে ওয়েলথে যেতে চাই, তা কিভাবে সুইচ করবো? গ্রো অ্যাপ সুইচ করতে দেয় না, ওটাকে রিডেমশন করে এনজে ওয়েলথে আমার আন্ডারে আসতে চাইলে করতে হয়। একটু জানাবেন, আপনি যদি করে দেন তাহলে উপকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কিন্তু এটা পসিবল না, গ্রো অ্যাপ ডিম্যাটে হয়, আমাদেরটা এসওএতে হয়। মানে আমাদের এখান থেকে এসবিআই ফান্ড কিনছেন, আপনি পরে এসবিআইতে গিয়েও বেচতে পারবেন, অন্য অ্যাপ দিয়েও বেচতে পারবেন, ক্যাম্পস, কেফিনটেক, এমএস সেন্ট্রাল দিয়েও বেচতে পারবেন। গ্রো সবারটা ডিম্যাটে ট্রান্সফার করে দিয়েছে 1-1.5 মাস আগে, তাই জন্য গ্রোকে ফিউচারে গ্রো থেকেই বেচতে হবে, অন্য জায়গা থেকে বেচতে পারবেন না। তো ওই জন্য সবসময় এসওএ থেকে করা উচিত, আমরা সেটা করাই। আমি যদি আপনার থেকে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করি তাহলে কি আমার যখন ইচ্ছা উইথড্র করতে পারবো? অবশ্যই, টাকা তো আমার ব্যাংকে থাকছে না বা টাকা আমার কাছে থাকছে না। আপনি ভেবে রাখুন আপনি গ্রো অ্যাপের মতোই একটা অ্যাপ ইউজ করছেন, যেটা নাম্বার 1 এনজে ওয়েলথ। তো আপনি ভেবে রাখুন গ্রো অ্যাপ ইউজ করছেন, গ্রো অ্যাপে নিজে থেকে বাই সেল করা যায়, এখানেও বাই সেল করা যায়। গ্রো অ্যাপে কোনো গাইডেন্স থাকে না, গ্রো অ্যাপ আপনারটা মনিটর করতে পারে, আমরাও মনিটর করতে পারি। আমরা মনিটর করে আপনাকে ফোন করে করে গাইডেন্স দিই, উইকলি মান্থলি ক্লাসেস হয়, ওখানে গাইডেন্সটা থাকে না। গাইডেন্স হিসেবে আমি থাকি, ওখানে কেউ নেই, এটাই হচ্ছে ডিফারেন্স। বাকি বাই সেল তো আপনার হাতে। তাহলে এই হলো ব্যাপার। বাকি এনজে ওয়েলথ ইন্ডিয়ার নাম্বার 1 ডিস্ট্রিবিউটার, এখানে আপনারা সার্চ করতে পারেন দুটো জিনিস। একটা হচ্ছে এনজে ওয়েলথে যদি আপনি ওয়েবসাইটে সার্চ করেন, আজকের দিন অবধি কত ইনভেস্টার্স আছে পুরো ইন্ডিয়া মিলিয়ে, আজকের দিন অবধি আছে অ্যাপ্রক্স 40 লাখ থেকে 10,000 কম অনলি, অ্যান্ড 2,70,322 কোটি টাকার AUM সামলানো হয়। যদি গুগলেও সার্চ করেন আপনি নিজের ফোনে টপ 10টা মিউচুয়াল ফান্ড distributor in India, ফার্স্টেই আপনার নাম এখানে সার্চ করে করে দেখবেন, এখানে সার্চ করে করে এনজে ওয়েলথের নাম সবসময় আপনি পেয়ে যাবেন। তো এখানে এখন যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করবেন, যে কোনো ওয়েবসাইটে, তো এখানে আপনার সব ডেটাগুলো চলে আসবে, কোন কোন র্যাঙ্কিং ওয়াইজ নাম্বার 1, এটা আগের বছর আউটডেটেড, এসবিআই ফার্স্টে, ব্যাংক হিসেবে আপনি চেনেন, ডিস্ট্রিবিউটর হিসেবে না। 1,73,000 কোটি টাকা সামলানো হয়। এনজে ওয়েলথ ন্যাশনাল ডিস্ট্রিবিউটার, এটা ব্যাংক নেই কোনো, বাট ডিস্ট্রিবিউটার 1,60,000। এটা এখন এসবিআইকে ছাড়িয়ে আমরা চলে গেছি 2,70,000 কোটি টাকা আজকের। এরপরে আছে এইচডিএফসি, অ্যাক্সিস, প্রুডেন্ট, এইগুলো আর কি আছে এর পরে। অ্যান্ড যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, অন্যদের সাথে শেয়ার করতে পারেন নিজেদের ফ্রেন্ড সার্কেলে। অ্যান্ড যদি আমার লাইসেন্স নাম্বার চেক করতে হয় তাহলে অ্যামফির ওয়েবসাইটে যাবেন, গিয়ে জাস্ট সার্চ করবেন, কিছুই না, ARN এর পাশে লিখবেন ARN 300613, আমার লাইসেন্স নাম্বার চলে আসবে। আপনি গো অপশানে ক্লিক করবেন, দেখুন চলে এলো আমারটা, আপনি নিজেও সার্চ করতে পারেন। বাকি সব ফোনে বা নিচে কমেন্টে কথা হবে। এরকম ভিডিও আপনাদের চাই কিনা অবশ্যই নিচে কমেন্ট করবেন, কেমন লাগলো ভিডিওটা। এই কমেন্টগুলোর জন্যই কিন্তু আমি এরকম ভিডিও বুঝতে পারি কোনটা আপনাদের চাই। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই রাখছি। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.